দেখুন, আপনারা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি সেগমেন্ট নিয়ে, কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, প্রত্যেক গার্জেন বা বলতে পারি মাতা পিতা একটা সন্তানের কাছ থেকে শুধু এটাই চাই সে যেন ঠিকঠাকভাবে পড়াশোনা করেন, তার যেন নৈতিকতা ঠিকঠাক হয়, সে যেন সমাজের সঙ্গে ঠিকঠাকভাবে মেলামেশা করতে পারে এবং সেই সন্তান যেন বড় হয়ে ভালো মনের একটা মানুষ হয় এবং নিজের জীবনে সে যেন সফলতা পায়। দেখুন, আমরা যারা গার্জেন তারা নিজের সন্তান সন্ততির কাছে অনেক কিছু কিন্তু আশা রাখি না, শুধু এতটুকু আশা রাখি যেন সন্তানের ঠিকঠাকভাবে পড়াশোনা যেন সন্তানটি করে। কিন্তু আজকের এই মানে মডার্ন মডার্ন যুগে, আধুনিক যুগে দেখবেন বাচ্চারা অত্যন্ত অমনোযোগী। অর্থাৎ এই জেনারেশনের বাচ্চারা দেখবেন ছোট থেকে স্মার্ট হয়, কারণ তাদের হাতে ফোন থাকে। আজকের দিনের বাচ্চারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে কিন্তু খুবই ছোট থেকেই পরিচিতি হয়ে ওঠে। তারা ইউটিউব বলুন, রিলস দেখছেন, ফেসবুকে মানে ফেসবুক চালাচ্ছেন বা হয়তো গেম খেলছে। আর ঠিক এই কারণেই তারা এতটাই মানে এইসব বিষয়ে অ্যাডিক্টেড হয়ে যায়, যার ফলে কিন্তু পড়াশোনার প্রতি ডে বাই ডে মানে দিন প্রতিদিন তাদের কিন্তু আগ্রহটা দেখবেন আস্তে আস্তে কমে যায়। যাই হোক, আজকে আপনাদেরকে আমি এই প্রোগ্রামে বিশেষ আটটি Tips প্রদান করব। তার মধ্যে কিছু কিছু Tips অ্যাস্ট্রোলজিক্যাল হবে, যেগুলো ফলো করলে আপনারা দেখবেন আপনার সন্তান নিজের থেকেই পড়াশোনা কিন্তু করবে, তাদের পড়াশোনার প্রতি একটা আগ্রহ বা ইন্টারেস্ট বৃদ্ধি পাবে। যাই হোক, যেসব মাতা পিতার সন্তান সন্ততি, ঠিক আছে, অত্যন্ত বলতে পারি অবাধ্য, তাদের পড়াশোনার প্রতি কোনো ইচ্ছাটাই নেই, তারা অত্যন্ত চঞ্চল, বা হয়তো আপনার সন্তান বারবার মানে পড়ার টেবিল ছেড়ে উঠে যায়, ঠিক আছে, খেলাধুলার প্রতি নেশাটা খুব বেশি, ঠিক আছে, বা হয়তো এমন হতে পারে যে পড়ার প্রতি, লেখার প্রতি তাদের আগ্রহ মানে একেবারেই নেই, এমনও সন্তান প্রচুর রয়েছেন, ঠিক আছে, বা হয়তো আপনার সন্তান যেটা পড়াশোনা করছেন সেটা কিছুতেই মনে রাখতে পারছেন না, আপনার সন্তানের স্মৃতিশক্তি কম। শেষ ক্ষেত্রে বলবো, যাদের এরকম সন্তান রয়েছে সেই সব পেরেন্টসের জন্য আজকের এই প্রোগ্রামটি কিন্তু খুবই উপকৃত হবে। সুতরাং আমি অনুষ্ঠানটি শুরুতেই অনুরোধ করব যে আপনারা আজকের এই প্রোগ্রামটি দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যতটা পারবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিবেন। আশা করছি আজকের এই প্রোগ্রামটা দেখে আপনারা অত্যন্ত উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, বেশি আর কথা না বাড়িয়ে সরাসরি আমি টিপসগুলোর পয়েন্টে চলে আসছি। এই একটা Tips আপনারা ফলো করুন, দেখবেন আপনার সন্তান নিজের থেকেই কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহটা বাড়বে আস্তে আস্তে। সময় লাগবে, যে কোনো জিনিসের সময় লাগে, সময় লাগবে, কিন্তু এই অভ্যাসগুলো আপনার সন্তানের মধ্যে যদি আপনি মানে রাখতে পারেন বা আপনি সন্তানকে শেখাতে পারেন, তাহলে কিন্তু সেই সন্তানের মানে আগামী ভবিষ্যৎ মানে অ্যাজ এ Study পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল প্রদান করবে।
Tips নাম্বার ওয়ান, দেখুন নিজের সন্তানের যাতে করে পড়াশোনা ভালো হয় এবং সেই পড়াশোনা সেই সন্তান যেন ঠিকঠাকভাবে মনে রাখতে পারেন, তার জন্য আদর্শ এবং উপযুক্ত একটি Study রুম অর্থাৎ পড়াশোনা করার ঘর বাবা মায়ের কিন্তু মানে নির্বাচন করা উচিত। যদি বাড়িতে পর্যাপ্ত পরিমাণে রুম না থাকে, ঘর না থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন, যে রুমে আপনার ছেলে বা মেয়ে পড়াশোনা করবেন সেই রুমের মধ্যে শুধু পড়াশোনা করার জন্য একটি বিশেষ স্থান নির্বাচন করুন এবং দৈনিক সেই স্থানে কিন্তু আপনি আপনার সন্তানকে পড়াতে বসান। দেখুন, অ্যাজ এ সায়েন্টিফিক প্রুভেন রয়েছে যে কোনো বাচ্চা যদি এক স্থানে পড়াশোনা করেন সেই বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং সেই পড়াশোনাটা দীর্ঘকালীন মনে রাখতে সেই বাচ্চা কিন্তু পারেন এবং তার মধ্যে চঞ্চলতাও কিন্তু আস্তে আস্তে কেটে যায়। এছাড়াও বাচ্চারা যখন পড়বে তখন মাতা পিতাদের সাংসারিক কাজকর্ম নিয়ে আলোচনা করা ঠিক নয়, বাচ্চাদের সামনে টাকা পয়সার কথা বলাটা উচিত নয় এবং পড়াশোনার সময় বাড়িতে কোলাহল করা উচিত নয়, গান শোনা বা গান বাজানো উচিত নয়। অর্থাৎ শান্ত পরিবেশে বাচ্চাদেরকে পড়াতে বস করানো সর্বদাই উচিত। এতে কি হয়, বাচ্চার কনসেন্ট্রেট লেভেল, একাগ্রতা পড়াশোনার প্রতি বৃদ্ধি পায়, ইনহ্যান্স হয়। এরপর দ্বিতীয় নাম্বার টিপসটি হচ্ছে Tips নাম্বার টু, পড়ার স্থানে উপযুক্ত লাইটের ব্যবস্থা রাখবেন। কম লাইটে বাচ্চারা পড়লে তাদের চোখের উপর চাপ পড়ে, যার ফলে আপনার সন্তান কিন্তু চোখের প্রবলেমে ভুগতে পারেন। এছাড়াও পড়াশোনা হয়ে যাওয়ার পর বই, খাতা, কলম যেন আপনার সন্তান গুছিয়ে বাগিয়ে রাখে। যদি হ্যাঁ খুবই ছোট বাচ্চা হয় সেক্ষেত্রে মাতা পিতার উচিত বই, খাতা, কলম ভালো করে গুছিয়ে রাখা, যথাস্থানে রাখা। কারণ অনেক পিতামাতা আছেন তারা যেখানে সেখানে বই খাতা রেখে দেন, এর ফলে কিন্তু মানে মাতা সরস্বতীও রাগান্বিত হন এবং এই হ্যাবিটের কারণে আপনার বাচ্চাও কিন্তু যথাযথভাবে খাতা কলম বইয়ের সম্মান দিবেন না পরবর্তী ক্ষেত্রে। তাই অবশ্যই বই খাতা পড়াশোনা হয়ে যাওয়ার পর এই জিনিসগুলো যথাস্থানে রাখার প্রয়োজন, কারণ আপনার বাচ্চাটিও কিন্তু আপনাদের দেখেই এই হ্যাবিটগুলো নিজের মধ্যে নিয়ে আসবে। আচ্ছা, Tips নাম্বার থ্রি, পড়াশোনার টেবিল যেন আয়তাকার হয় এবং টেবিলের মধ্যে যে ক্লথ পাতা থাকে সেটা যেন অবশ্যই সবুজ কালারের হয়, অর্থাৎ গ্রিন রঙের মানে কালারের হয়। এছাড়াও সন্তান যেখানে পড়বে সেই স্থানে সরস্বতী মায়ের ছবি রাখা উচিত এবং পড়তে বসার পূর্বে যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো বাচ্চার হাতের নাগালে থাকা উচিত। নতুবা পড়তে বসে কি হয়, বারবার উঠলে দেখবেন মাইন্ড চঞ্চল হয়ে যায়, পড়াশোনায় বাধা। সেই ক্ষেত্রে পড়ার টেবিল মানে ঘরে মানে যেটা পড়ার টেবিল রয়েছে, ঠিক আছে, যদি ইনকেস আপনাদের ঘরে পড়ার টেবিল না থাকে, যে স্থানে আপনার সন্তান সন্ততি পড়ছেন সেখানেও কিন্তু সবুজ রঙের কাপড় আপনারা কিন্তু পেতে রাখতে পারেন। কারণটা দেখুন, এখানে সবুজ কালারটাকে প্রেফার করা হয়েছে এই কারণেই, কারণ সবুজ রং রিপ্রেজেন্ট করে বুধ গ্রহকে এবং বুধ গ্রহ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ, আমাদের ইন্টেলিজেন্স বা বলতে পারি চেতনার কারক গ্রহ। সুতরাং পড়াশোনার জায়গায় বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে, বাচ্চার পড়াশোনার প্রতি আগ্রহ আনার জন্য মাতা পিতার প্রধান কর্তব্য হচ্ছে একটি সবুজ কাপড় সেই পড়ার স্থানে কিন্তু পেতে রাখা এবং তার সাথে একটি ময়ূর পালক অলওয়েজ কিন্তু পড়ার স্থানে রাখার চেষ্টা করবেন। এর ফলে কি হয়, মানসিক শান্তি লাভ হয়, উদ্বেগটা মন থেকে কমে যায় বাচ্চাদের। এছাড়াও আপনারা কি করবেন, একটা কাঁচের গ্লাস নিয়ে নেবেন এবং কাঁচের গ্লাসের মধ্যে একটি মুক্তা রেখে দিবেন এবং অবশ্যই এটিও কিন্তু পড়াশোনার টেবিলে রাখা উচিত। আচ্ছা, এরপর Tips নাম্বার ফোর, দেখুন সন্তানের একাগ্রতা বৃদ্ধির জন্য উত্তর দিকে মুখ করে অথবা পূর্ব দিকে মুখ করে সন্তানকে পড়তে বস করানো উচিত। শাস্ত্রের মধ্যে বলা হয়েছে উত্তর অথবা পূর্ব দিকে সন্তান মুখ করে পড়তে বসলে কি হয়, সেই পড়াশোনার প্রতি আপনার সন্তানের কিন্তু ইন্টারেস্ট ইনহ্যান্স হবে, বৃদ্ধি পাবে এবং সন্তানের বুদ্ধির বিকাশ হয়। শুধু তাই নয়, স্মৃতিশক্তি পর্যন্ত বৃদ্ধি পায়। এবং যেদিকে সন্তান মুখ করে মানে পড়তে বসেন আপনার, সেই দিকে কিন্তু অবশ্যই পঞ্চমুখী হনুমানজি অথবা ধ্যানরত কোনো মনীষীর ছবি বা উদয়মান সূর্যের ছবি, প্রকৃতির ছবি বা ঘোড়ার ছবি লাগিয়ে রাখা উচিত। এর ফলেও কিন্তু কনসেন্ট্রেট লেভেলটা অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়। এবং এছাড়াও কোনো ম্যাপের গ্লোবাল দেখবেন গ্লোবাল ম্যাপ পাওয়া যায়, তো ছোট থেকে গ্লোবাল একটি ম্যাপের ছবি সন্তানের পড়াশোনার ঘরে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, Tips নাম্বার ফাইভ, দেখুন আপনার বাচ্চা যখন পড়বে তার সাথে মাতা পিতার উচিত সমানভাবে সেই বাচ্চাকে ইন্সপায়ার করা পড়াশোনার ক্ষেত্রে এবং তাকে সময় দেওয়া উচিত। এবং কোনো বাচ্চা কন্টিনিউ কিন্তু পড়াশোনা করতে পারেন না, তাদের এতটা ধৈর্য কিন্তু নেই, সেক্ষেত্রে মাঝে মধ্যে পড়ার ফাঁকে ফাঁকে একটা দুটো গল্পের মাধ্যমে শিক্ষা প্রদান করা উচিত, অর্থাৎ মানে নেতিবাচক কিছু গল্প বাচ্চাদেরকে বলা উচিত। এবং যারা একেবারেই ছোট বাচ্চা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু গল্পের মাধ্যমে পড়াশোনাটা কিন্তু ইন্ট্রোডিউস করা উচিত। এছাড়া পড়াশোনার ক্ষেত্রে কালো রঙের ব্যবহার করবেন না, অলওয়েজ নীল অথবা সবুজ কালারের ব্যবহার করবেন। এবং যেসব সন্তানেরা Study করার জন্য সকালে ঘুম থেকে ওঠার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখেন, সেই অ্যালার্ম কিন্তু অলওয়েজ জোড় সংখ্যায় হওয়া উচিত, অর্থাৎ ভোর চারটে, পাঁচটা, ভোর ছটা বা সকাল সাতটা, আটটা, কখনোই সোয়া আটটা বা পৌনে পাঁচটা, পৌনে ছটা, এরকম বিজোড় সংখ্যায় কিন্তু পড়াশোনার জন্য অ্যালার্ম মানে দেওয়াটা উচিত নয়। অলওয়েজ জোড় সংখ্যায় কিন্তু মানে এই কাজটা করবেন। এবং খালি গায়ে দেখুন, সামনেই গরম আসছে, তো সেক্ষেত্রে খালি গায়ে কিন্তু সন্তানকে পড়তে বস করাবেন না, ঠিক আছে? অলওয়েজ শরীরে যেন একটা গেঞ্জিও থাকে, কিছু না কিছু বস্ত্র থাকে, খালি গায়ে কিন্তু পড়াশোনা করতে বসতে নেই। শরীরে বস্ত্র পরিধান করে তারপরেই কিন্তু পড়াশোনায় বসাটা কিন্তু উচিত। Tips নাম্বার সিক্স, দেখুন, পড়তে বসার পূর্বে সর্বদাই নিজের সন্তানকে শেখাবেন নিজের ইষ্ট দেবতা বা গায়ত্রী মন্ত্র উচ্চারণ করে তারপরেই যেন সেই সন্তান পড়তে বসেন। এর ফলে কি হয়, পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি ঘটে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়াও সন্তানকে পড়তে বসিয়ে কোনোভাবে ফোনে কোনো ভিডিও দেখা, ফোনে কোনো কাজ করা এমনটা কিন্তু করবেন না। এতেও পড়াশোনার প্রতি সংযোগটা বিঘ্নিত হয়। এবং আপনার সন্তানকে যখন ফোন দিবেন সেটা কিন্তু একটা টাইম মাফিক হবে, অর্থাৎ যখন তখন ফোন নয়, একটা টাইম ফিক্স করবেন এবং সেই সময়ে নিজের সন্তানকে ফোন দেখতে দিবেন। এই অভ্যাসটা একদিনে যদিও হবে না, তবে আস্তে আস্তে যখন আপনারা একটা রুটিনের মধ্যে নিজের সন্তানকে নিয়ে চলে আসতে সক্ষম হবেন, তখন দেখবেন তার সার্বিক উন্নতি, সার্বিক চারিত্রিক উন্নতি এবং পড়াশোনার প্রতি যে আগ্রহটা, ইন্টারেস্ট থাকা প্রয়োজন, সেটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়ে যাবে। আচ্ছা, Tips নাম্বার সেভেন, দেখুন, নিজের সন্তানকে যখন পড়াতে বসাবেন তখন যে সাবজেক্টের প্রতি আপনার সন্তানের বিশেষ আগ্রহ রয়েছে সেই সাবজেক্ট দিয়ে মানে বলতে পারি বা কোনো সহজ সরল বিষয় নিয়ে প্রথমের দিকে স্টার্ট করুন। পড়াশোনার রিদিমটা প্রথমে যখন একটা বাচ্চাকে পড়াতে বসাবেন সহজ বিষয় নিয়ে বা আপনার সন্তানের যে সাবজেক্টের প্রতি ইচ্ছাটা রয়েছে সেই সাবজেক্টটা দিয়ে স্টার্ট করুন। দেখুন, মাতা অনেক মাতা পিতা রয়েছে যারা প্রথমেই জটিল সাবজেক্টগুলো সন্তানের সামনে দিয়ে দেন এবং সেগুলো পড়তে বলেন, যার ফলে সেই সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহটা কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং অলওয়েজ আপনারা চেষ্টা করবেন সহজ সাবজেক্ট দিয়ে পড়াশোনা স্টার্ট করুন এবং আস্তে আস্তে যেটা একটু জটিল সাবজেক্ট সেই বিষয়টাকে পরে পড়ান সন্তানকে। এবং একটানা কখনোই অনেকক্ষণ ধরে বাচ্চাকে পড়াবেন না, এতে পড়াশোনা খুব একটা ভালো হয় না, কনসেন্ট্রেট লেভেলটাও কিন্তু কমে যায়। এই ক্ষেত্রে টানা আধ ঘন্টা আপনারা পড়াবেন, তারপরে মাঝে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক নেবেন এবং পড়াশোনার পুনরাবৃত্তি করবেন। Tips নাম্বার এইট, দেখুন, আপনার সন্তান বা সন্ততি যদি একেবারেই পড়াশোনা করতে না চান, অর্থাৎ পড়াশোনার প্রতি তাদের কোনো ইচ্ছাটাই নেই, তারা ধরুন মানে কোনো বস্তু যেমন খাতা, বই, কলম, ঠিক আছে, এই টাইপের জিনিসগুলো আপনারা কিন্তু আপনার সন্তানকে দিয়ে কোনো গরিব বাচ্চাকে দান করাতে পারেন, যাদের বাচ্চা মানে বলতে পারি একেবারেই পড়াশোনার প্রতি তাদের কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে, বারবার পড়তে বসে দৌড়ে পালায়, ঠিক আছে, তো অনেক মাতা পিতা যারা কিন্তু এই বিষয়টা নিয়ে খুব সাফার করে, ঠিক আছে, তো সেক্ষেত্রে সেই সব অমনোযোগী বাচ্চাদেরকে দিয়ে বুধবার দিন কাজটা করাবেন। কোনো দরিদ্র বাচ্চাকে আপনারা পড়াশোনা বিষয়ক খাতা কলম বই পেন লাইক এই পড়াশোনা বিষয়ে কোনো জিনিস আপনার সন্তানকে দিয়ে গরিব মানুষকে দান করতে বলবেন। এছাড়াও আপনার সন্তানের ঠিক আছে, গলার মধ্যে রূপোর চেন ধারণ করাবেন, রূপোর হার বা হাতের বালা আপনারা পরাতে পারেন, শুক্রবার দিন পরিয়ে রাখবেন। কারণটা হচ্ছে দেখুন, আমাদের মনের কারক গ্রহ, আমাদের মাইন্ড বা হৃদয়ের কারক গ্রহ হচ্ছে চন্দ্রমা, এবং রূপোর কোনো বস্তু পরে থাকা মানে চন্দ্রমা কিন্তু অলওয়েজ শুভ ফল দেয়। তো সেক্ষেত্রে অবশ্যই চন্দ্রদেবের বীজ মন্ত্র প্রত্যেকদিন একশো আটবার করে পাঠ করতে বলবেন বাচ্চাকে, এবং রূপোর কোনো জিনিস সন্তানকে পরিয়ে রাখবেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্র মতে এক টুকরো ফিটকারি আপনার বাচ্চার পকেটের মধ্যে রেখে দিন, এতেও বিশেষ উপকার পাওয়া যায়। তবে বাচ্চাদেরকে পড়াশোনার সময় বেশি বকাঝকা করা, বেশি মারাও কিন্তু উচিত নয়। যতটা পারবেন বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে পড়াশোনা করানোর চেষ্টা করবেন। যাই হোক, আজকে যে আটটি Tips আপনাদেরকে দিলাম, এই টিপসগুলো একটু ফলো করে দেখুন। আপনারা কয়েকটা মাস করে দেখুন, তার মধ্যেই দেখবেন আপনার কিন্তু বাচ্চা নিজের থেকে পড়তে আসবে, তাদের স্মরণ শক্তিটা বৃদ্ধি পাবে এবং পড়াশোনার প্রতি যে আগ্রহটা আজকের দিনে মানুষ হারিয়ে যাচ্ছে, বাচ্চারা হারিয়ে ফেলেছে, সেই আগ্রহটা কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে কিন্তু জন্ম নেবে। যাই হোক, অনুষ্ঠানটি আজকে আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। বাস্তুশাস্ত্র, বাস্তুদোষ খণ্ডন থেকে শুরু করে গ্রহদোষ খণ্ডন, যদি জন্ম রাশি মানে জানতে চান আপনারা কমেন্ট করবেন, এবং কি যারা কুষ্টি পার্সোনালভাবে বিচার করাতে চান তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমি প্রত্যেককেই দুশো পৃষ্ঠার রঙিন কুষ্টি প্রদান করা হয় এবং সেখানে আপনার জীবনের সার্বিক উন্নতির জন্য কি করণীয়, আপনার জীবনে কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, কোনো মারক রোগ রয়েছে কিনা, ঠিক আছে, কোনো বিপদ আপদ আছে কিনা, আপনার বিবাহ সম্পর্কিত বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার, এই প্রত্যেকটা বিষয় কিন্তু ওই কুষ্টির মধ্যে লেখা থাকে। যদি আপনারা এরকম কুষ্টি বানাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।